Viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি গাড়ি আছে। এটা হচ্ছে একটা স্ট্যান্ড, এই স্ট্যান্ডের গাড়িটি আছে, এই গাড়িটি বিক্রি করা হবে। যে বড় ভাইয়ের গাড়ি সামনে যে দেখতে পাচ্ছেন। তো গাড়িটা আমি আগে দেখাই, তারপরে আমি গাড়িটার দাম কয় টাকা আমি জানানোর চেষ্টা করব। গাড়িটার নাম্বার করা আছে সিরাজগঞ্জের, খুবই কম টাকার গাড়ি, ঠিক আছে, একদম কম টাকার গাড়ি। যারা নিতে চান অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এখান থেকে কালার কন্ডিশন কি অবস্থা দেখেন, এখান থেকে অরিজিনাল আছে, এখান দিয়ে হালকা রং করা হয়েছে, উপরে এটা অরিজিনাল আছে, এখান দিয়ে সাইড দিয়ে রং করা হয়েছে, এখানে অরিজিনাল আছে, রং করা আছে, মানে পুরা অরিজিনালের উপরে রং করা হয়েছে, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন স্পট আছে, এখানে রং করা হয়েছে, তবে এটা অরিজিনাল। এটা তো অরিজিনাল ভাই নাকি? এটা অরিজিনাল বডি, অরিজিনাল বডি। তারপরে টায়ার মোটামুটি ভালো আছে, দেখেন টায়ারের গ্রিপ ভালো আছে। এই ভিডিওটি দেখলে হবে কি এই গাড়িটার সম্পর্কে আপনার পুরো একটা তথ্য পেয়ে যাবেন এবং দাম কিরকম আমি সেটাও জানাবো। দাম অনেক কম। এটা কয় সিসির গাড়ি আমি সেটাও জানানোর চেষ্টা করবো। ভাই এটা কয় সিসির গাড়ি?
বাস
5 সিসির গাড়ি, 205 সিসির গাড়ি। আচ্ছা, আপনার সাথে কথা বলতেছি, আমি কি গাড়িটা দেখা শেষ করি?
এটা সব শো অরিজিনাল গ্লাস
ওটা অরিজিনালই আছে এখনো, এই গ্লাস এখনো অরিজিনাল আছে। আচ্ছা ওকে, এই পাশে এটাও তো অরিজিনাল ভাই, তারপরে একটু কাজ করা হয়েছে, রং করা হয়েছে।
পুরাই অরিজিনাল। হালকা জায়গা থেকে নিজে নিজে
আচ্ছা ভিতরে দেখাই কন্ডিশন। এই যে ভিতরে দেখেন এখান দিয়ে এরকম হবে, এটা অরিজিনাল বডি আছে, তবে এখান দিয়ে রং টং করা আছে, যেহেতু পুরাতন মডেলের গাড়ি। এই যে এখান দিয়ে দেখেন গাড়িটা কিন্তু স্ট্যান্ড। আপনারা এই গাড়ি দেখে মনে করেন না যে গাড়িটা দুর্বল, চলে কি নাই চলে, এটা কিন্তু একটা স্ট্যান্ড। যে দেখেন স্ট্যান্ডের গাড়িটা বর্তমান সিরিয়ালে আছে, গাড়িটা যেহেতু নিয়ে আসছে অবশ্যই ভালো গাড়ি। তো এখান দিয়ে স্প্রে বা স্প্রে চাক্কা আছে, স্প্রে চাক্কা আছে, সমস্যা নেই। তারপরে এখানে দেখাই একটু কি অবস্থা। ভাই স্প্রে চাক্কা তো নাই, স্প্রে চাক্কা নাই, ও দোকানে আছে।
দোকানে আছে
আচ্ছা আচ্ছা, এখানে সিলিন্ডার দুইটা না একটা? সিলিন্ডার দুইটা। আচ্ছা 22-এর সিলিন্ডার আছে এখানে দেখতে পাচ্ছেন।
22।
আর ভিতরে ওটা তো 28, ভিতরেরটা তো গাড়ির সাথেই থাকে।
ভিতরেটাতে গাড়ি না,
এখান থেকে দেখেন এরকম কন্ডিশন হবে। গাড়িটার মডেল হচ্ছে হলো 1/12/2012, 12-র মডেল, 205 সিসি, 12 শেষে, হ্যাঁ 13-তে হয়তো বের হয়েছে গাড়িটা।
12 শেষ,
এটাই সবচেয়ে মানে এক লাইটের মধ্যে এটাই শেষ, ঠিক আছে কি ভাই আমার কথা?
এটি লাস্ট মডেল।
এটাই লাস্ট মডেল, ঠিক আছে। এটা টায়ার টুয়ার এখান থেকে কালার টালার মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি আমি, রং একদম অরিজিনাল আছে, কিন্তু এই এখান দিয়ে একটু স্পট দেখতে পাচ্ছি কাজ করা হয়েছে, এখান দিয়ে রং করা হয়েছে, তবে এই পার্টটা অরিজিনাল আছে, ঠিক আছে।
তারপরে
টায়ারও মোটামুটি যা আছে ভালোই আছে, খারাপ নাই। তারপরে ভিতরে পিছনে দেখাই কি অবস্থা। ইঞ্জিনটা একটু দেখান তো ভাই, ইঞ্জিন। ভাইয়ের সাথে একটু কথা বলি তাহলে আমরা ভালো আর কি বুঝতে পারবো, আপনারা বুঝতে পারবেন। একজন কথা বললে আসলে হয় না, শুধু আমি কথা বললে বুঝতে পারবেন না। ইঞ্জিন সম্পর্কে আমাদেরকে একটু বলেন।
ইঞ্জিন দেখতেছে যে ইঞ্জিন করা অল্প কিছুদিন হলো, এই এক মাস হলো হেড ই করা হয়েছে, হেড রিং পিস্টন ক্লাস সাইড দেওয়া আছে।
ইঞ্জিন করছেন কতদিন হলো তাও? এই হেড খুলছিলেন, রিং পিস্টন কি দিছেন? এখানে পানি মাডগার্ড তো নষ্ট হয়ে গেছে, এটা লাগান না আপনি?
হ্যাঁ নষ্ট হয়েছে,
এমনি চলতেছে, এর ভিতরে ময়লা হয়ে গেছে।
টায়ারও ভালোই আছে, যে গ্রিপস অনেক ভালো দেখতে পাচ্ছি। আপনি ইঞ্জিনের কি কোনো গ্যারান্টি দেওয়া যাবে ভাই?
ইঞ্জিন আমার কাছে কোনো মোবাইল টানে না
মোবাইল খায় না। আচ্ছা, এ পাশে কি অবস্থা, রং টং কি অবস্থা দেখেন তো ভাই একটু, এখান থেকে রং টং কি করা আছে?
এখনো, অরিজিনাল কালার জায়গাটা যেখান থেকে কাজ করা আছে এখানে একটু রং দেওয়া।
এখান দিয়ে অরিজিনাল দেখেন, এটা পুরা কিন্তু অরিজিনাল, জায়গায় জায়গায় একটু কাজ করানো হয়েছে, এখানে যেমন পটি দেওয়া হয়েছে, ঠিক আছে, এটা অরিজিনাল কালার। গাড়ি তো দেখাইলে আমি মোটামুটি কম দামের গাড়ির মধ্যে, এদিকে একটু আসেন ভাই, কম দামের মধ্যে মোটামুটি গাড়িটা ভালোই চলতেছে, যেহেতু স্ট্যান্ড নিয়ে এসে। আপনার গাড়ি কোথাকার এটা?
এটা বয়ে গেছে।
হ্যাঁ, ভুয়াগাতি, এই স্ট্যান্ডের নাম ভুয়াগাতি। আচ্ছা, রায়গঞ্জ উপজেলা তাহলে আপনাদের, সিরাজগঞ্জ জেলা। নাম্বার করা গাড়ি, আপনার নামই গাড়িটা আছে নাকি অন্য কারো নাম্বারে?
না, আমার আরো দুইজন আছে, আমি 3 নাম্বার।
অন্য আরো দুইটা, 3 নাম্বার মালিক আপনি। আচ্ছা, যদি আপনার কাছ থেকে নেয় তাহলে কি এবিট ডেবিট করে দিবেন?
অবশ্যই।
এবিট ডেবিট করে দিবেন। আপনার গাড়ির দাম কয় টাকা যেতেছেন ভাই? বেশি বলেন না, যদি যেটা বেচার, আপনি যেহেতু বলছেন যে আমি এক মাসের মধ্যে সেল করে দেবো,
250, 250।
2.50 দাম কেমনে হয়েছে? দু একজন বলছে,
না, এরকম দেখায় না কেন এখনো।
এখনো কাউকে দেখান নাই। 2,50,000 দাম ভাই, আপনি একটু বলেন 2,50,000 কি দাম হবে? আপনারা আমরা একটু জাস্টিফাই করি আর কি, আপনার কি মনে হয়?
দাম হবে না, কিন্তু কাছাকাছি যাবে।
কাছাকাছি যাবে। এটা আপনার কাছ থেকে আমি শুনলাম কি জন্য, ভিউয়ার্সটা বলতে পারে যে এই গাড়ির দাম এত টাকা দাম হইব, ভাই কিন্তু বলতেছে দাম অত না হলেও কাছাকাছি চলে যাবে।
কাছাকাছি।
তো ভাই হচ্ছে 2,50,000 দাম চাইছে, বেচার সময় হয়তো বা কিছু কম টম হতে পারে নাকি ভাই?
হ্যাঁ, তাই কিছু একটু কম।
আপনার ফোন নাম্বার আমার কাছে থেকে গেল, ঠিক আছে, ডিসক্রিপশনে ভাইয়ের নাম্বারটা আমি রেখে দিলাম। যদি কেউ এই গাড়িটি নিতে ইচ্ছুক থাকেন তাহলে চলে আসবেন ভুয়াগাতি, আমাদের এটা হচ্ছে ভুয়াগাতি স্ট্যান্ড, ভুয়াগাতি উল্লাপাড়া সিরাজগঞ্জ, ঠিক আছে। এখানে আসলে এই গাড়িটি আপনারা পেয়ে যাবেন। 205 সিসি গাড়ি পাওয়া যায় না সাধারণত, আর এই গাড়িটা হচ্ছে সর্বশেষ, মানে 205-এর মধ্যে শেষ মডেলের গাড়ি, 13-তে হয়তো বা বের হয়েছে গাড়িটা। তো ঠিক আছে, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো যারা আমার পেজ থেকে দেখতেছেন পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে, তাহলে আমি ভিডিও যখনই আপলোড করবো আপনারা কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।